riaz মোটরসের পক্ষ হইতে সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম ট্র্যাক্টরের রিভিউ ভিডিও নিয়ে। আপনারা অনেকে হয়তো জানেন আমি পুরোনো ট্র্যাক্টর কেনাবেচা করি। তা আজকে যে ট্র্যাক্টরের ভিডিও আপনাদেরকে তুলে ধরবো তার আগে সকলকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলকে, ইউটিউব চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ফলো করে দেবেন। তা আজকে যে ট্র্যাক্টরের ভিডিও আপনাদেরকে তুলে ধরবো এটি হচ্ছে সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরের ভিডিও আগে দেওয়া আছে, কিন্তু হঠাৎ করে ভাবলাম আজকে আবার আপনাদেরকে ভিডিওটা আপলোড দিই, যাতে আপনারা আবার পুনরায় ডিটেলস দেখে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের এখানে আসতে পারেন, যাতে এখানে আসার পরে আপনারা ট্র্যাক্টরটা চালিয়ে একটা আলোচনা সাপেক্ষ দাম নিতে পারেন। তা চলুন ট্র্যাক্টরের ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিই। এটি সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স, আপনারা জানেন সেকেন্ডার আর এই আর এক্স এর মধ্যে অনেক পার্থক্য আছে, আপনারা অনেকেই জানেন ক্ষমতার দিক দিয়ে। তাই এটি কাটো আরটিও নাম্বার, কাটো আরটিও নাম্বার, সমস্ত পেপারস আপডেট রয়েছে, ইন্স্যুরেন্সটা ফেল আছে। যিনি এই গাড়িটি পছন্দ করার পর নেবেন তাকে আলোচনা সাপেক্ষ আমরা একটা দাম দর করে দেবো এবং আমরা ইন্স্যুরেন্স ইনক্লুডিং করে দেবো এর মধ্যে, দামের মধ্যে। তা এটি হচ্ছে কাটো আরটিও নাম্বার, দু হাজার ষোলো রেজিস্ট্রেশন গাড়ি, সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স মডেল। তা ফুল পেপারস আপডেট রয়েছে। এই যে কালারটা হয়তো অনেকে দেখে ভাববেন গাড়িটি নিশ্চয় চকচক করছে, তার মানে কালার করা আছে, কিন্তু আমি কালার করি না, টক আমি কোনো গাড়ির কালার করতে চাই না। আপনারা দেখলে বুঝতে পারছেন গাড়িটির যে কালার রয়েছে অরিজিনাল কালার রয়েছে এবং গাড়ি গাড়ি খুব যত্নে থাকতো। এছাড়া এই যে ইঞ্জিনের যে গেট আপটা দেখতে পাচ্ছেন আপনারা, ইঞ্জিন খোলা নেই, যারা হয়তো গাড়ি জানেন হয়তো দেখতে পাচ্ছেন ইঞ্জিন খোলা নেই। টায়ারও দেখতে পাচ্ছেন সিয়েট কোম্পানির টায়ার আছে, সিয়েট কোম্পানির টায়ার আছে, টায়ারটা যথেষ্ট ভালো রয়েছে। পেছনের যে টায়ারটি রয়েছে এটি এমআরএফ কোম্পানির টায়ার রয়েছে এবং চোদ্দ ন আঠাশ টায়ার, এবং চোদ্দ ন আঠাশ টায়ার এই যে বিটটা রয়েছে এটি ফিফটি পার্সেন্টের ওপর হবে। তা এই যে এই যে রিং এর মধ্যে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো ভাববেন কালার করা, কিন্তু কালার করা নেই, এটি হচ্ছে ওদের জলের মধ্যে মরিচা পড়ে গেছে, এর জন্য কালার। ক্যামেরাম্যানকে বলবো পেছনে চলে আসুন, আপনার পেছনে ব্যাক সাইডটা আপনাদেরকে কাস্টমারকে দেখে দিন, যাতে ব্যাক সাইডটা তারা দেখতে পারে। হাতল হিচগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন গাড়ির মধ্যে, এবং যে মার্কেটগুলি রয়েছে এগুলো অরিজিনাল রয়েছে। হয়তো অনেকে কাস্টমারে ভাববেন আপনি বললেন রং করা, অথচ এই যে রং করা নেই অথচ রং করা, কিন্তু কাস্টমার এগুলো নিজে নিজে করেছিল, আপনি বুঝতে পারছেন। এগুলো এগুলো তার জন্য আমরা দেখাতে পারবো, এগুলো আমরা নিজে কিচ্ছু করি না, কাস্টমার নিজে নিজে হয়তো হাতে একটু একটু করে দিয়েছিল। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ডাব্লিউ বি একচল্লিশ এইচ তেরো কুড়ি নাম্বার, কাটো আটটার নাম্বার, ফুল পেপারস রয়েছে আপডেট।
আসুন এই চাকাগুলো সব দেখিয়ে দিন, ফিফটি পার্সেন্টের উপর এমআরএফ টায়ার দেখলে বুঝতে পারছেন, চোদ্দ নয় চোদ্দ নয় আঠাশ টায়ার এমআরএফ এর। গাড়ির গেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির গাড়ি গেটআপ, গাড়ির কালার সবকিছু যথেষ্ট ভালো আছে। তা আমার ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আপনারা আমার বাড়িতে বসে বসে আমার ট্র্যাক্টরের ভিডিওগুলো দেখুন এবং দেখে হয়তো যথেষ্ট একটা ট্র্যাক্টর দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন ট্র্যাক্টরটা ভালো, কোন ট্র্যাক্টর খারাপ। মোটামুটি ভিডিও দেখলে আপনাদের মধ্যে একটা নলেজ চলে আসবে। তা এই যে ট্র্যাক্টরের ভিডিও যারা সেকেন্ডার সম্বন্ধে এবং খুব কম বাজেটের মধ্যে আগামী দিনে হয়তো রাই সরষে উঠছে, হপারের কাজে হয়তো একটা পাঁচ লাখ টাকা দামের গাড়ি নিয়ে গেলে আপনি যে ভাড়াটা পাবেন, একটা আড়াই থেকে তিন লাখের মধ্যে গাড়ি নিলেও সেই ভাড়াটা পাবেন আপনি। তাই সকলকে রিকোয়েস্ট করবো যারা আমার এই ভিডিওটি দেখছেন, দেখা মাত্র সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদেরকে আবার নতুন নতুন ভিডিও দিতে পারি। এবং এই গাড়িটি বিশেষ করে যারা সোনালিকা পছন্দ করেন, আশা করব তারা এই গাড়িটির সম্বন্ধে যারা জানেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনও দেওয়া থাকবে। তো অবশ্যই দেরি আপনারা না করে, এবং এছাড়া আমাদের কাছে অনেক স্টক রয়েছে, সেগুলি আপনাদেরকে পরে নতুন আবার ভিডিও দেখাবো। তাই সকলকে আমার ভিডিও করার একটা উদ্দেশ্য যে আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখুন, আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করুন, আপনারা ভিডিও দেখে ডাইরেক্ট আসুন আমাদের এখানে, গাড়ি টেস্ট ড্রাইভ দিন। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি আপনাদের মনে হয় গাড়ি পছন্দ আছে, তাহলে আমাদের সঙ্গে একটা আলোচনা সাপেক্ষ দাম হয়ে যাবে। গাড়ি ফুল পেপারস আপডেট রয়েছে, ইন্স্যুরেন্সটা আমরা ইনক্লুডিং করে দেবো। তা আমাদের ফার্মের নাম আপনাদেরকে বলে দিই, আমাদের ফার্মের নাম হচ্ছে পুরনো ট্র্যাক্টর যে গ্যারেজ, গ্যারেজের নাম হচ্ছে রিয়াজ মোটর। আমাদের ট্র্যাক্টর গ্যারেজের নাম হচ্ছে রিয়াজ মোটরস। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঝুনকা, বেলডাঙ্গা থানা অন্তর্গত, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত। বারো নম্বর জাতীয় সড়কের পাশেই আমাদের পুরনো ট্র্যাক্টর গ্যারেজ। তা আজকের মতো ভিডিওটি এখানে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা ভিডিওটি দেখছেন সকলকে আবার লাস্ট রিকোয়েস্ট, আপনারা গাড়িটি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত।